ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে, ততই দুই দেশের মধ্যে মৈত্রী সম্পর্ক আরও সুদৃঢ় হবে। দুই দেশের মধ্যে রেল, সড়ক, জলপথ উন্নত মানের করে তুলতে উভয় পক্ষের সরকার নানান ধরনের উদ্যোগ নিচ্ছে। করিমগঞ্জ ও জকিগঞ্জের মধ্যে সেতু নির্মাণ হলে শুধু অর্থনৈতিক নয়, আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতির সঙ্গে আত্মীয়তার নতুন দিশা দেখাবে। স্বাধীনতার পূর্বে আমরা এক ছিলাম, তবে রাজনৈতিক কারণে আমাদের মধ্যে ভূমির ভাগ হয়, তবে মনের নয়। পৈতৃক ভূমিতে এসে দুই দেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক কিন্তু দৃঢ়, যা করার জন্য সংকল্প করলেন বাংলাদেশ জাতীয় সংসদের মৌলভীবাজার 2 নম্বর আসনের সংসদ সদস্য, ক্রিকেট বোর্ডের পরিচালক তথা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলকে ভারতের করিমগঞ্জ জেলা সদরে সম্মান জানানো হলো। উত্তরীয়, ফুলের তোড়া, অমৃত স্মারক সম্মান ও দুটি পুস্তক দিয়ে সম্মান জানানো হলো করিমগঞ্জ জেলার নাগরিকদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করিমগঞ্জ শহর সমিতির সভাপতি সৌমিত্র পাল, ভারত বিকাশ পরিষদের সদস্য সুব্রত চৌধুরী, বিশিষ্ট যন্ত্রশিল্পী রঞ্জিত দেব, করিমগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অরূপ রায়, এস.এম. জাহির আব্বাস, শুভঙ্কর মালাকার, সাগ্নিক চৌধুরী, জয়দেব দেব, রুহান মালাকার, মমতাজ আহমেদ চৌধুরী, শাহাদাত আহমেদ চৌধুরী, মহিদুল ইসলাম প্রমুখেরা। Bureau report, news Abikal.
করে বরাকের এই পার বা আমরা যদি সিলেটের ওইদিকে যাই, এটা তো আমাদের নিজেদেরই ঘর। যদিও আমাদেরকে রাজনৈতিক কারণে আজকে দুই দেশ, কিন্তু দুই দিকেই আত্মীয়তার বন্ধন, সংস্কৃতি, ভাষা সবকিছুই আমাদের এক। আমরা এই দুই পারেই আমাদের যে স্বজনরা আছেন তারা আমাদের আত্মার আত্মীয়। এই আসা যাওয়াটা, এই মেলবন্ধনটা আরো সুদৃঢ় হোক। আমাদের দুই দিকেই যারা আসা যাওয়া করেন তাদের জন্য দুই দেশের সরকার ভিসার ব্যবস্থাটা আরো সহজ করবেন, সেটাই আমি প্রত্যাশা করি। দেখুন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে বিগত সংসদ নির্বাচনে আমরা দেখেছি যে তারা যেভাবে সরকার বা বিশেষ করে আমাদের নির্বাচনে জনগণের যেদিকেই ম্যান্ডেট দিবে, তারা বলেছেন যে যে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা মাথা গলাবেন না, এবং তারা বলেছেন যে বাংলাদেশের জনগণ যেভাবে তাদের পরবর্তী সরকার নির্ধারণ করতে চায় এই বিষয়ে তারা দৃঢ়ভাবে সমর্থন করেন। তো আমাদের নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে। আমরা মনে করি আমাদের তিস্তার পানি সহ কিছু অমীমাংসিত বিষয়গুলো রয়েছে, সেগুলো আগামী দিনে আমাদের দুই সরকার আন্তরিকভাবে এটা ফলপ্রসূ একটি সমাধান আসবে, সেটাই আমি প্রত্যাশা করি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে। একটা সেতু হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমি মনে করি যে জকিগঞ্জ এবং করিমগঞ্জের মধ্যে যদি সেতুটা হয়, তাহলে যোগাযোগটা এবং ব্যবসা এবং এই যে যোগাযোগের মধ্যে কিন্তু সব কিছুই আমাদের আত্মীয়তার বন্ধন বলেন, সংস্কৃতি বলেন, ব্যবসা বলেন, খেলাধুলা বলেন, সব কিছুই আসলে যোগাযোগের মধ্যেই আসে। তো এই যোগাযোগটা যত বেশি হবে দুই রাষ্ট্রের মধ্যে, দুই দেশের জনগণের মধ্যে, আমি মনে করি আমাদের।